আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গ এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। আমরা যারা ডায়াবেটিসের জন্য চিনি খেতে পারি না তাদের জন্য আজকের আমার এই ছোট্ট একটি ভিডিও। এটা হচ্ছে stevia plant. যারা ডায়াবেটিসের জন্য চিনি যে স্বাদ সেটা গ্রহণ করতে পারেন না, তারা যদি চান এই গাছের পাতাগুলো আপনারা খেতে পারেন। এটা চিনির চেয়েও মোটামুটি কয়েকশো গুণ বেশি মিষ্টি। যারা চিনি খেতে পারেন না তাদের জন্য সবচেয়ে উপযোগী একটি চিনি পাতা গাছ হচ্ছে stevia, যা বিশ্বের কাছে মোটামুটি বর্তমান সময়ে খুব আলোচিত একটি গাছ। আপনি যদি এটা নেট দুনিয়াতে সার্চ করে দেখেন স্টিভিয়ার কাজ কি এবং এটা কারা খেতে পারবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে অরিজিনালি স্টিভিয়ার কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা চাহিদা। যারা এই চারাগুলো নিতে চান তারা আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার এবং পরিবহনের মাধ্যমে দেশের সকল জায়গায় এই চারাগুলো পাঠাই থাকি। যারা এই চারাগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে stevia plant বা চিনির বিকল্প হিসেবে ব্যবহৃত হয় চিনিপাতাগাছ।